আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, এর আগে চারটি ভিডিওর মাধ্যমে আমরা চার ওয়াক্ত নামাজের নিয়াত শিখেছিলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা ইশার নামাজের নিয়াত শিখব। ইশার নামাজের নিয়াত শেখার পূর্বে সর্বপ্রথম আমাদের জানতে হবে ইশার নামাজ মোট কত রাকাত। ইশার নামাজ মোট 15 রাকাত। সর্বপ্রথম 4 রাকাত সুন্নাত, দ্বিতীয়ত 4 রাকাত ফরজ, তারপর 2 রাকাত সুন্নাত, তারপর 3 রাকাত বেতের এবং 2 রাকাত নফল। সর্বপ্রথম আমরা 4 রাকাত সুন্নাতের নিয়াত করব। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা বাংলার মাধ্যমে কিভাবে নিয়াত করব? সুন্নাতের নিয়াত, আমি কেবলামুখী হইয়া আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইশার 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইশার 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এখন আমরা 4 রাকাত ফরজ নামাজের নিয়াত করব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা ফরজ নামাজের নিয়াত এভাবে করব। আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে ইশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে ইশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এখন আমরা ইশার 2 রাকাত সুন্নাত নামাজের নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা বাংলাতে কিভাবে নিয়াত করব? আমি কেবলামুখী হইয়া ইশার 2 রাকাত সুন্নাত নামাজ আল্লাহ তাআলার উদ্দেশ্যে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া ইশার 2 রাকাত সুন্নাত নামাজ আল্লাহ তাআলার উদ্দেশ্যে আদায় করতেছি, আল্লাহু আকবার। এখন আমরা ইশার 3 রাকাত বেতর নামাজের নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
আমরা বাংলাতে কীভাবে নিয়াত করব? আমি কেবলামুখী হইয়া 3 রাকাত এসে ইশার বেতের ওয়াজিব নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া ইশার 3 রাকাত বেতের নামাজ ওয়াজিব আদায় করতেছি, আল্লাহু আকবার। এখন আমরা ইশার 2 রাকাত নফল নামাজে নিয়াত করব। সেম টু সেম জোহরের 2 রাকাত নফল নামাজের যে নিয়াত, একই নিয়তে একই নিয়মে নিয়াত করতে হবে। নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল নুফলি মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল নুফলি মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমরা নফল নামাজের এভাবে নিয়ত করব, নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নুফলি মুতাজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাংলাতে আমরা এভাবে নিয়ত করব, আমি কেবলামুখী হইয়া ইশার 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলার জন্য আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া ইশার 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলার জন্য আদায় করতেছি, আল্লাহু আকবার। আমাদের ভিডিওটি যে সকল মুসলমান ভাই বোনেরা দেখতেছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।